নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি দুটো ডিম দিয়ে মাত্র 10 মিনিটে কেক বানিয়ে দেখাবো, যেটা কিনা তেলে ভেজে করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কি বানাই। এখানে উপকরণ নিয়েছি, এখানে সাদা তেল নিয়েছি, আর এটা ভ্যানিলা এসেন্স, এটা অরেঞ্জ ফ্লেভার, এটা বেকিং পাউডার, বেকিং সোডা, আর এটা বেকিং পাউডার, এটা ময়দা, আর এটা চিনি আমি পেস্ট করে নিয়েছি, আর দুটো ডিম নিয়েছি। এই উপকরণগুলো লাগবে। আমি প্রথমে ময়দাটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। আমি এখানে ডিমগুলো ভেঙে নিচ্ছি বন্ধুরা। দুটো ডিম প্রথমে ভেঙে নেব, তারপর আমি এখানে চিনি পেস্ট দেব। চিনিটা দিয়ে ভালো করে ডিমের সাথে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে নেব। সরিষার তেল 3-4 চামচ দেব, বেশি দেব না। এইভাবে 5 মিনিট নেড়ে নেড়ে ফাটিয়ে নেব। এবারে এখানে একটু খাবার সোডাও দিয়ে দেব, এই চামচের হাফ চামচ, এরকম, বেশি লাগবে না। বন্ধুরা এই কাজটি একটু সময় নিয়ে করবেন, 2-3 মিনিট ভালো করে এরকম করে ভালো করে ফাটিয়ে নেবেন। চিনি, ডিম আর রিফাইন তেলটা যে দিয়েছিলাম, আর এর সাথে বেকিং সোডাটা দিয়েছি। এবার একটু বেকিং পাউডারটা এরকম দিয়ে দেব, এতটা লাগবে না, এরকম এরকম দিয়ে দেব। ব্যাস, আমার বেকিং পাউডার আর বেকিং সোডা মেশানোর কাজটা শেষ হয়ে গেছে। এটাকে আর একটু ভালো করে এই মিশ্রণটা ভালো করে এরকম নেড়ে চেড়ে নিতে হবে। এতে একটু গুঁড়ো দুধ দিলে ভালো হয়, আমি দুধটা নিয়ে আসতে ভুলে গিয়েছি বন্ধুরা। আমি গুঁড়ো দুধ একটু দিয়ে দেবো এক্ষুনি, একটু লাস্টে গুঁড়ো দুধটা অ্যাড করলে খেতে খুব সুস্বাদু লাগবে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, আপনাদের বাচ্চাদের টিফিন বক্স এক নিমেষে খালি হয়ে যাবে। এত সুস্বাদু হয়, না খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এইভাবে একবার কেক বানিয়ে দেখবেন। আমি এবারে এখানে ময়দাটা অ্যাড করছি। আমি এক বাটি নিয়েছি, যতটা লাগবে, মানে ব্যাটারটা তৈরি করতে আমি ধীরে ধীরে দিচ্ছি, ততটাই দেব। বেশি এটা পাতলা ব্যাটার করবো না। অন্য কেক যখন বানানো হয় পাতলা ব্যাটার করা হয়, এটা একটু ঘন ব্যাটার করব। এটা আমি কড়াইতে করব, আপনারা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত কি হয়। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটু প্লিজ সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক করে এটা শেয়ার করবেন। আমি এটা দুবার ধরে দিচ্ছি ময়দাটাকে, এরমভাবেই ভালো করে মিশ্রণটা করবেন। এইভাবে একটু টাইট টাইট করেই করব, ব্যাটারটা একটু আলগা করব না, এতে আরও একটু দিতে হবে মিশ্রণে। আমি এখানে আর একটু ময়দা চেলে রেখেছিলাম এক্সট্রা, এটা দিচ্ছি আমি। একটু টাইট টাইট করে ব্যাটারটা বানাতে হবে, বেশি পাতলাও না, ঠিক কীরকম ঘনত্ব আপনাদের আমি দেখাচ্ছি। আপনাদের বাড়িতে যদি কেক বানানোর ওটাকে কি বল, এইভাবে এইরকম ঠিক ঘনত্ব হবে। একটু এবারে আমি একটু ভ্যানিলা এসেন্স, বেশি না, সামান্য দেব, বেশি দেব না। আপনাদের বাড়ি এটা না থাকলে এলাচ ফাটিয়েও দিতে পারেন, বেশি দেব না। একটু অরেঞ্জ ফ্লেভার একসাথে দিচ্ছি একটু মিক্সিতে, এটা অন্যরকম একটু ফ্লেভার হবে, বেশি দেবো না, দু ফোঁটা, এতেই ভালো। ওই ডিমের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য দিচ্ছি, আপনারা এলাচ ফাটিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটু আমুল দুধ ছিল, এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। এটা দিচ্ছি একটু খেতে ভালো লাগবে, না থাকলে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। যে কটা উপকরণ দিয়েছি এই কটা দিলেই হবে। মেন হচ্ছে ডিম, তেল আর চিনি আর ময়দা, এই চারটে জিনিস থাকলে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আমি এটা দিচ্ছি একটু সেন্ট হবে বলে।
মা শোনো,
বলো।
মা হেভি সুন্দর গন্ধ এসেছে থেকে।
হুম হুম আর তুমি খাবে বলে তো বানাচ্ছি সোনা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি, আর গন্ধ শেষে বানাবে তো।
হুম হুম তো ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তুমি বসো, করে দেবো তোমার।
ঠিক আছে মা।
কড়াইতে তেল গরম করে দিয়েছি, বেশি গরম করবো না, এবারে লো আঁচে করে দিলাম। হালকা গরম করে নিয়ে হাতে একটু ঘি মেখে নিচ্ছি। হাতে ঘি মেখে নিয়ে এই চামচে করে করে অল্প অল্প এরকমভাবে চামচে করে তুলে নিয়ে এরকম করে হালকা করে এরকম তুলে একটু মানে একটু কেক কেক শেপ করবো এরকম, ঠিক এরকম এরকম। এর থেকে ছোটও তুলতে পারেন, এই ফুলে বলের মতো হয়ে যাবে। এইভাবে দিয়ে দেব এরকমভাবে ছোট ছোট করে।
এরকমভাবে এরকম হালকা হালকা, আমি এটাকে বেলে রাখবো না, কেননা এ তো হালকা হাতে করতে হবে, তো খুব বেশি শক্ত না বেশি নরমও না। এইভাবে ব্যাটারটা এইভাবে দেব, এইভাবে বানাবো। আপনি আমি দেখুন এরকম বলের মতো ফুলে ফুলে উঠবে। এইভাবে আপনি আপনি এইগুলো এরকম ফুলে উঠছে তেলের মধ্যে, হালকা করে এরকম উল্টে উল্টে এইভাবে নেড়ে নেব। হ্যাঁ, এরকম বলের মতো ফুলে ফুলে উঠবে। হালকা আঁচে ভাজবেন, বেশি জোরে আঁচ দেবেন না, তাহলে ভিতরেটা কাঁচা থাকবে। এরকমভাবে 2-3 মিনিট ভাবে হালকা করে নেড়ে চেড়ে করে নেব। আপনারা দেখুন, আমি দেখাচ্ছি। এরকম দেখুন কীরকম ফুলছে, দেখুন। এই যে এই কেকটা খুব সুন্দর স্পঞ্জি হবে, বাচ্চারা টিফিনে খেতেও খুব ভালো লাগবে। আপনারা এইভাবে বানাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। এই যে হয়ে এসছে, এবার আমি তুলে নেবো। আমার ছেলে অরিন্দম তো খুব খুশি, সেন্ট ছেড়েছে এত সুন্দর, বকবক খুশি, মা সেন্ট ছেড়েছে খুব সুন্দর। এই করছে আর শুধু ঝোল টানছে। এই আমি তুলে নিচ্ছি, এরকমভাবে তুলে নেবেন। নিয়ে আমি আর একটা ব্যাচ ছেড়ে দিচ্ছি।
মা
বলো মা,
পোকা পড়েছে কত।
মশা তো ওগুলো রাত্রেবেলা করলে এরকম পড়বে না বাবা।
মা আরে আরে আমরা পোকা খাবো নাকি ইচ্ছে করে।
এরকমভাবে ছোটো ছোটো করেও দিতে পারেন, চামচ ছাড়াও দিতে পারেন। এই যে চামচ ছাড়াও আমি দিচ্ছি, এরকম ছোটো ছোটো বড়া বড়া মতনও দিলেও হবে। হ্যাঁ, তেলে হালকা আঁচে দেবেন, ধীরে ধীরে একটু ভেজে নেবেন। বাচ্চাদের টিফিনে দেবেন, খুব ভালো লাগবে। আমি পুরোটা ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো হয়। দুটো মাত্র দুটো ডিমে আর 1.5 কাপ ময়দায় কতগুলো শুধু এরম স্পঞ্জি বল, এরম বল কেক, বলের মতো দেখুন। আর কি নরম বাবা, কি গরম, একটু পরে দেখাবো। খুব নরম হয়েছে। আপনারা এইভাবে বানাবেন, খেয়ে বলবেন বন্ধুরা অবশ্যই করে।
আমি তো সবসময় খেয়ে বলবো।
শোনা, দেখুন বন্ধুরা কত ছোট ছোট দিয়েছিলাম, কেন বড় বড় গোল বলের মতো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। এরকম এ ভাবছেন যে তেল টানছে, তেলও টানছে না, বেশি তেলও টানবে না, একদম কম তেলেই হয়ে যাবে। তেলটা শুধু আমি দিয়েছি মানে এর মধ্যে বানাবার জন্য, কিন্তু তেল বেশি টানবে না। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, আমার কতগুলো কেক হয়েছে। হ্যাঁ, দুটো ডিমে কতগুলো কেক হয়েছে, একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন কত নরম আর স্পঞ্জি হয়েছে। দেখুন, দেখেছেন? আপনারা খেয়ে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, একবার খেয়েই বানিয়েই দেখবেন।